Audio Jungle. Audio Jungle.
Hello friends, good evening and welcome back to my channel Milircookhousewithvlog. আজকে আমি একটি নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা বোলে হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা, হাফ কাপ সুজি আর 2 চামচ চিনি ভালো করে গুলে নিয়ে একটা ব্যাটার, ঠিক এরকম ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর ফ্রাইং প্যান বসিয়ে দু হাতা গোলা দিয়ে দিয়েছি। দিয়ে এই দেখো উপর থেকে কিন্তু আমি নারিকেল দিয়ে দিচ্ছি। এই নারিকেলটা কিন্তু আমি চিনি দিয়ে দু চামচ চিনি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সুন্দর একটা পিঠে তৈরি হয়, দেখতে যেমন ভালো লাগছে তো খেতেও কিন্তু ভীষণই ভালো হয় এই রেসিপিটা। তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু আমার একদমই ছোট হবে, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এই নারকেলটা যেমন কাঁচা দিয়েছি, মানে ভাজিনি, অল্প চিনি দিয়ে মেখে নিয়ে এই যে উপর থেকে এইভাবে দেখো, এবার স্প্যাচুলা দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু নারকেলটা এখানে থেকে যাবে। আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে এই রেসিপিটা, মানে ভালো লাগে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর বাড়িতেও কিন্তু এইভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। আমার কমেন্ট করতে ভীষণ ভালো লাগে। এই দেখো এটা হয়ে গেল। আমি এভাবে কিন্তু সবগুলো যে কয়টা বানাবো একইভাবে বানাবো। আর খেতে কিন্তু ভীষণই অপূর্ব হয় খেতে। আরেকটা দিয়ে দিলাম, ঠিক একইভাবে বানিয়ে নেব। আর অনেক সময় হয় কি ভেজেও কিন্তু নারকেলটা ভেজেও তোমরা করতে পারো। আমি এরপর একটা ভেজে করে দেখাবো। এই দেখো ঠিক এভাবে তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভেজে নিয়েছি নারিকেলটা, অল্প চিনি দিয়ে, মানে 2 চামচের মতো চিনি দিয়ে নারকেলটা হালকা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার দিয়ে ঠিক স্প্যাচুলা দিয়ে এভাবে চাপ দিতে হবে, তাহলেই কিন্তু নারকেলটা পিঠের সাথে চেপে যাবে, মানে ফিক্সড হয়ে যাবে, আর পড়বে না। আর এই ধরনের পিঠে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখতে পেলে কত সহজে বানিয়ে ফেললাম এই পিঠেটা। এই দেখো আবার দিয়ে দিয়েছি। এবার গোলাটা কাঁচা থাকতে দিয়ে দিতে হবে ভেজে রাখা নারিকেল, ঠিক এভাবে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো করে বসে যাবে, পিঠের মধ্যে বসে যাবে। এই পিঠেটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। যারা যারা এই পিঠে খাওনি প্লিজ তারা সবাই এই পিঠেটি বানিয়ে নেবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর বেল বাটনটি প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিওর আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। তো কেমন লাগলো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো তৈরি হয়ে গেল নতুন ধরনের একটি পিঠা। তো তোমাদের কেমন লাগলো পিঠাটি? আশা করছি খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবে। আবার চলে আসবো নতুন নতুন রেসিপির সাথে। টাটা, বাবাই।